Welcome to Mithun Shat YouTube channel. Dear student, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, তোমাদের সময় ভালো কাটছে। আজ আমরা অষ্টম শ্রেণীর কষেদেখি উনিশের সমীকরণ গঠন ও সমাধান এই চ্যাপ্টারের অঙ্কগুলি সমাধান কীভাবে করতে হয় সেটা শিখব। ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথমে দেখো একের দাগের অঙ্কটি কী বলেছে। কষেদেখি উনিশের একের দাগের অঙ্কটি বলেছে সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট, সীমার লেখা সংখ্যাটি কত? ঠিক আছে, তাহলে আমি এখানে কি ধরে নিয়েছি দেখো, ধরে নিয়েছি যে ধরি সংখ্যাটি হলো এক্স হয়েছে। এবার কি বলছে, সংখ্যাটি দ্বিগুণ করে সংখ্যাটি কি করছে দ্বিগুণের সঙ্গে দুই যোগ করছে, তার মানে কি টু এক্স, মানে এক্সকে দুই দিয়ে গুণ করে এক্স ধরেছে সংখ্যাটা, তাহলে টু এক্স প্লাস টু সমান দিয়ে কী পেয়েছে সংখ্যাটি তিন গুণের থেকে পাঁচ ছোটো, তাহলে আমরা সংখ্যাটা তিন গুণ করলাম, তার থেকে পাঁচ মাইনাস করলাম। ঠিক আছে, তাহলে টু এক্স প্লাস টু সমান থ্রি এক্স মাইনাস ফাইভ হচ্ছে। এবার আমি কি করব, এটা সমাধান করার জন্য কি করতে হবে, আমাকে সব এক্সগুলোকে একদিকে করবো আর সংখ্যাগুলোকে একদিকে করে নেবো। তাহলে প্রথমে এদিকে আছে আমার টু এক্স, আর এখানে দেখো এদিকে কত আছে থ্রি এক্স আছে। এবার টু এক্স থ্রি এক্সটা ওইদিকে কী আছে প্লাস আকার আছে, থ্রি এক্সটা আছে এদিকে প্লাস আকারে, তো থ্রি এক্সটা মাইনাস করে আমি সমানে বাঁ দিকে নিয়ে এলাম। আর এদিকে দেখো টুটা কী ছিল, টুটা প্লাস আকারে ছিল, ওই দিকে গেলে মাইনাস আকারে, তাহলে two x two x minus three x সমান দিয়ে মাইনাস ফাইভ মাইনাস টু হয়েছে। এবার দেখো এখানে কি টু এক্স আছে মাইনাস থ্রি এক্স আছে, দুটো অপোজিট সাইন আছে, টু এক্সের আগে কিছু নেই মানে কি প্লাস চিহ্ন থাকবে, ঠিক আছে, অ্যাজুম করে নেওয়া হয় যে কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে সেটা প্লাস ধরে নেওয়া হয়। এবার টু এক্স থেকে যদি থ্রি এক্স থ্রি এক্স থেকে যদি টু এক্স বাদ দিই তাহলে কত হচ্ছে, তাহলে হবে কত মাইনাস এক্স হবে, আর এখানে কত হবে মাইনাস ফাইভ আর মাইনাস টু মিলিয়ে মাইনাস সেভেন হয়েছে। এবার দুদিকেই কি মাইনাস এক্স আর মাইনাস সেভেন হলো, এবার মাইনাস মাইনাস কেটে দিলাম, তার মানে কি হলো এক্স সমান হচ্ছে সেভেন। অতএব কী হলো সীমার লেখা সংখ্যাটি হলো সাত। ঠিক আছে, পরবর্তী দুই দাগের অঙ্কটি কি বলেছে দেখো, তিনটি ক্রমিক সংখ্যার লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণ হচ্ছে এগারো বেশি হয়, ক্রমিক সংখ্যা তিনটি লিখি। তাহলে প্রথমে আমি এখানে ক্রমিক সংখ্যা তিনটি কী কী ধরে নিয়েছি, এক্স একটা, আর একটা ধরে নিয়েছি কি এক্স প্লাস ওয়ান, আর একটা হচ্ছে এক্স প্লাস টু। ক্রমিক মানে কি পরপর সংখ্যা। এবার কি বলছে এখানে, তারপরে কি বলেছে সংখ্যাগুলো যোগফলের থেকে পাঁচ বিয়োগ করতে বলেছে, তো আমরা সংখ্যা তিনটে আমি যোগ করছি, তাহলে সংখ্যা তিনটে আমার হচ্ছে এটা, সংখ্যা তিনটে যোগ করলে দেখো x, x plus one, x plus two minus five, মানে এটা থেকে কী করছি পাঁচ মাইনাস করছি, সমান দিয়ে কী করছি মাঝের সংখ্যাটা যেটা পাচ্ছি মানে মাঝের সংখ্যাটা দ্বিগুণ, কী বলেছে মাঝের সংখ্যাটা দ্বিগুণ, দ্বিগুণ হচ্ছে কত বেশি এগারো বেশি, তাহলে দুই মাঝের সংখ্যাটা দ্বিগুণ করলাম মানে এক্স প্লাস ওয়ানের দ্বিগুণ করলাম, তার সাথে এগারো হচ্ছে এগারো বেশি মানে এগারো প্লাস করলাম। ঠিক আছে, এবার তোকে এখানে কি আছে এই যে ব্র্যাকেটের ভেতরে কী আছে দেখো, এখানে তিনটে এক্স আছে, এক্স এক্স এক্স, তার মানে থ্রি এক্স আর ওয়ান প্লাস টু মিলে কত হচ্ছে মাইন প্লাস থ্রি, ঠিক আছে, মাইনাস ফাইভ যেমন ছিল বসে গেল। আর ডান দিকটা দেখো দুই দিয়ে যদি ব্র্যাকেটের ভেতর অংশটা গুণ করি তাহলে কত টু এক্স প্লাস টু আর প্লাস ইলেভেন, ঠিক আছে। এবার এবার বাঁ দিকের ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, বাঁ দিকের ব্র্যাকেটটা তুলে দিলে দেখো এটা কী পড়তে হচ্ছে three x plus three minus five সমান টু এক্স প্লাস আর এখানে প্লাস টু আর প্লাস এগারো মানে দুটো মিলে কত প্লাস তেরো, ঠিক আছে। এবার আগের মতোই কী করব, আগের মতোই আমরা সমাধান করার জন্য এক্সগুলোকে এক দিয়ে করে নেবো আর সংখ্যাগুলোকে এক দিয়ে করে নেবো। এবারে দেখো এখানে কী পাচ্ছে থ্রি এক্স, এখানে প্লাস থ্রি মাইনাস ফাইভ, এই দুটো মিলে পাচ্ছি আমি মাইনাস টু, আর এখানে কী পাচ্ছি টু এক্স প্লাস তেরো। এবার এক্সগুলোকে এক দিয়ে করে নিচ্ছি, তাহলে three x minus two x সমান দিয়ে তেরো প্লাস টু, মানে টুটা এদিকে মাইনাস আকারে ছিল ওই দিকে গেলে প্লাস আকারে। এবার থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কত পাচ্ছি এক্স হয়েছে, আর এখানে তেরোর সাথে দুই যোগ করতে হচ্ছে পনেরো, তাহলে কি আমার সংখ্যা তিনটে কী কী হতে পারে, প্রথম সংখ্যাটা কত পনেরো, তারপরের সংখ্যাটা আমি কী ধরেছি এক্স প্লাস ওয়ান মানে কত পনেরো প্লাস এক মানে ষোলো, আর তারপরের সংখ্যাটা কী ধরেছি এক্স প্লাস টু মানে কত পনেরো প্লাস দুই মানে সতেরো, ঠিক আছে। বোঝা গেলো দুইয়ের অঙ্কটা। পরবর্তী তিনের দাগের অঙ্কটি কী বলেছে দেখো, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম, ঠিক আছে। তাহলে আমি প্রথমে এখানে কি ধরে নিলাম, ধরি সংখ্যাটি হচ্ছে আমার এক্স, ঠিক আছে। এবার সংখ্যাটি এক তৃতীয়াংশ মানে কি এক্সের এক তৃতীয়াংশ বিয়োগ এক্সের এক চতুর্থাংশ মানে সংখ্যার এক চতুর্থাংশ সমান দিয়ে কত বলেছে এখানে এক, ঠিক আছে। এবার তোকে এটা গুণ করলে কি পাচ্ছে এক্স বাই থ্রি, আর এখানে কি হচ্ছে এক্স বাই ফোর সমান দিয়ে কত হচ্ছে ওয়ান। এবার এটা কি করছি আমি তিন আর চারের লসাগু করলাম, তিন আর চারের লসাগু কত হবে, এটা এটা দেখো কোনো সংখ্যা দিয়ে যাবে না, তাহলে তিন আর চার লসাগু হয় কত বারো হবে, হয়েছে লসাগু হয় বারো। এবার দেখো তিনটা কত দিয়ে গিয়ে বারো হবে চার দিয়ে, তাহলে ওপরে এক্সটাকে চার দিয়ে গুণ করে বসিয়েছি, এবার চারটা তিন দিয়ে গিয়ে বারো হবে, ওপরে এক্সটাকে তিন দিয়ে গুণ করে বসিয়েছি, ঠিক আছে। তোমার লসাগু ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা আগে শিখেছো, সমান দিয়ে মানটা কত আমার ডান দিকে কত আছে ওয়ান, ঠিক আছে। তাহলে ওপরে দেখো কত four x minus three x, এবার ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত হচ্ছে এক্স, আর নিচে কত রয়েছে আমার বারো হয়েছে। তাহলে এক্স বাই বারো সমান দিয়ে কত হচ্ছে ওয়ান, তাহলে এক্সের মানটা কত হবে বারো, এক্স বাই বারো সমান দিয়ে কত ওয়ান বেরিয়েছে, তাহলে এক্সের মানটা কত হচ্ছে বারো, অতএব সংখ্যাটি হলো কত বারো, ঠিক আছে। পরবর্তী চারের দাগের অঙ্কটি কী বলেছে দেখুন, আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার লব হর লবের থেকে দুই বড়, ঠিক আছে, এবং লবের সঙ্গে তিন যোগ হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাতের তিনের সমান হয়, ঠিক আছে। তাহলে এখানে কি বলে দেওয়া আছে হরটা লবের থেকে দুই বড়, আমি এখানে কি ধরেছি লব হচ্ছে, ধরি ভগ্নাংশটির লব সমান কত হচ্ছে এক্স, এবার কি বলছে হরটা দুই বড়, তার মানে হর সমান কি এক্স প্লাস টু হয়েছে, লবটা হচ্ছে আমার এক্স আর হরটা হচ্ছে এক্স প্লাস টু। এবার ভগ্নাংশ তাহলে কি দাঁড়াবে x by x plus two, মানে ভগ্নাংশ সমান কি লব বাই হর হয়, লবটা উপরে যাবে x by x plus two, এটা হরটা নিচে, ঠিক আছে। এবার কি বলছে লবের সাথে তিন যোগ হয়েছে। পরবর্তী লাইনটি কী বলেছে দেখো, লবের সঙ্গে তিন যোগ আর হর থেকে তিন বিয়োগ। তো লব লবের সাথে তিন যোগ করছি, লবের সাথে তিন যোগ করলে কত আমার দাঁড়াবে এক্স প্লাস থ্রি, আর হরটা কত x plus x plus two, তার থেকে আমি তিন মাইনাস করছি, তিন বিয়োগ করছি, সমান দিয়ে ভগ্নাংশ কত সাতের তিন, ঠিক আছে। তাহলে ওপরে আমার কত এক্স প্লাস থ্রি আর নিচে কত x plus two minus three সমান দিয়ে হচ্ছে সাতের তিন, ঠিক আছে। এবার দেখো ওপরে এক্স প্লাস থ্রি রয়ে গেল আর নিচেটা দেখো এখানে x plus two minus three ছিল, এটা ক্যালকুলেশন করা হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর ডান দিকে কত হচ্ছে সেভেন বাই থ্রি। এবারে আমি এটা কোনাকুনি গুণ করছি, তাহলে প্রথমে এক্স প্লাস থ্রিকে যদি আমি তিন দিয়ে গুণ করি দেখো, তাহলে এক্স প্লাস থ্রি কি তিন দিয়ে গুণ করে তিনের সাথে এক্স গুণ হয় থ্রি এক্স আর তিনের সাথে তিন গুণ হয় নয়। একইভাবে এক্স মাইনাস ওয়ানকে সেভেন দিয়ে গুণ করবো, তাহলে সেভেনের সাথে এক্স গুণ হয় সেভেন এক্স আর মাইনাস ওয়ানের সাথে সেভেন গুণ হয় মাইনাস সেভেন, ঠিক আছে। এবার কি করবো আমি এক্সগুলোকে এক দিয়ে করে নেবো আর সংখ্যাগুলোকে এক দিয়ে করে নেবো। তাহলে প্রথমে এদিকে কত হচ্ছে থ্রি এক্স আর এদিকে সেভেন এক্সটা দেখে প্লাস আকারে ছিল ওইদিকে সমান ডান দিকে, যখনই বাঁ দিকে আসবে সেটা মাইনাস আকারে মাইনাস সেভেন এক্স, ঠিক আছে। আর ডান দিকটা কি দেখো মাইনাস সেভেন আর নয়টা এখানে কি প্লাস আকারে ছিল ওই দিকে গেলে মাইনাস নাইন, ঠিক আছে। তাহলে three x minus four x এই দুটো মিলিয়ে কত হচ্ছে three x minus three x minus seven x এই দুটো মিলিয়ে কত হচ্ছে মাইনাস ফোর এক্স সমান দিয়ে, আর এটা মাইনাস সেভেন মাইনাস নাইন দুটো মিলে হচ্ছে মাইনাস ষোলো, ঠিক আছে। এবার দুটির আগে মাইনাস ছিল, মাইনাস মাইনাস কেটে দিলাম, চার চারে ষোলো কেটে গেল। এবার এক্সের মানটা কত বেরিয়ে গেল আমার চার। এটা হচ্ছে ভগ্নাংশটা লব হয়েছে, এটাই হচ্ছে ভগ্নাংশের লব। এক্সের মানটা আমি লব ধরেছিলাম, লব সমান এক্স হয়েছে তো। তাহলে এবার ভগ্নাংশটা কী হবে x by x plus two সমান দিয়ে চার বাই, এবারে চার উপরটা কত এক্সের মানটা চার, তাহলে চার প্লাস দুই মানে কত হচ্ছে ছয়, ঠিক আছে। এটাই হলো আমার ভগ্নাংশ, এটাই হচ্ছে আমার অ্যান্সার হয়েছে। পরবর্তী পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার যার হর তার লবের থেকে তিন বড়, ঠিক আছে। প্রথমে আমি কি ধরে নিয়েছি লবটা হচ্ছে কত এক্স আর হরটা কি বলেছে তিন বড়, তার মানে কি এক্স প্লাস থ্রি, তার আমার ভগ্নাংশটা কত দাঁড়ালো x by x plus three, ঠিক আছে। এটা এতদূর পর্যন্ত গেলাম। তারপরে পরের লাইনটি কি বলেছে দেখো, ভগ্নাংশটি লবের সঙ্গে দুই যোগ হর থেকে এক বিয়োগ। তাহলে আমি কি করলাম, ভগ্নাংশের লবের সঙ্গে দুই যোগ মানে এই যে আমার ভগ্নাংশ তার সাথে লবের সঙ্গে দুই যোগ আর হর থেকে কত এক বিয়োগ, ঠিক আছে। তার তারপর আপনার লাইনটা কি বলেছে দেখো, লব থেকে এক বিয়োগ এবং হরের সাথে দুই যোগ। তো লব থেকে আবার এক বিয়োগ করতে বলেছেন আর হরের সাথে যেটা ছিল এক্স প্লাস থ্রি তার সাথে আবার দুই যোগ করলাম, ঠিক আছে। এবার এই দুটো মাল্টিপল করলে কত বলেছে দুইয়ের পাঁচ আসবে, মানে এই ভগ্নাংশ দুটি যে ভগ্নাংশ দুটো পেলাম সেই দুটো গুণ করলে কত পাচ্ছি দুইয়ের পাঁচ হয়েছে। এবার দেখো ওপরটা কত এক্স প্লাস টু আছে আর নিচেটা কত এক্স প্লাস, ওপরটা কত হচ্ছে এক্স প্লাস টু আর নিচেটা কত হচ্ছে x plus three minus one. এবার এটা ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, তাহলে x plus three minus one হয়ে গেল। এবার এটা এক্স থ্রি থেকে যদি মাইনাস ওয়ান বাদ দিই তাহলে কত হবে এক্স উপরে এক্স প্লাস টু নিচে হবে এক্স প্লাস টু, আর ডান দিকটা দেখো ইন্টু এক্স মাইনাস ওয়ান আর এখানে কত হচ্ছে x by x plus five, মানে তিন আর দুই কত পাঁচ, সমান দিয়ে কত হচ্ছে দুইয়ের পাঁচ। এবার দেখো ওপরটা কি এক্স প্লাস টু এসছে, নিচে এক্স প্লাস টু কেটে গেল, তাহলে রয়ে গেল কি x minus one by x by x by x plus five সমান হচ্ছে দুইয়ের পাঁচ হয়েছে। এবার এটা কী করবো আমি কোনাকুনি গুণ করবো।
কোনাকোনি গুণ করছি, তার মানে কি কোনাকোনি গুণ করলে তাহলে কী পাবো five into x minus one, আর একটা কী পাচ্ছি two into x plus five, ঠিক আছে। এবার কোনা এবার গুণ করা মানে কি দেখো পাঁচকে প্রথম এক্স দিয়ে গুণ করলে পাঁচ এক্স, আর পাঁচকে যদি আমি ওয়ান দিয়ে গুণ করি মাইনাস পাঁচ, ঠিক আছে। একইভাবে দুইকে এক্স দিয়ে গুণ করলে টু এক্স, আর দুই পাঁচ কত হচ্ছে দশ হয়েছে। এবার আগের মতোই আমি কী করব, এক্সগুলোকে এক দিয়ে করবো আর সংখ্যাগুলোকে আর এক দিয়ে করবো। তাহলে এদিকে দেখো ফাইভ এক্স আর এদিকে প্লাস টু এক্স ছিল, এটা মাইনাস করে এদিকে গেলে মাইনাস মাইনাস টু এক্স আকারে আসবে, আর এখানে কত দশ ছিল ডান দিকে, পাঁচটা এদিকে মাইনাস আকারে ছিল, ওই দিকে গেলে প্লাস আকারে। তাহলে five x minus two x মানে কত থ্রি এক্স, আর দশ আর পাঁচে কত হচ্ছে পনেরো, ঠিক আছে। এবার কাটাকুটি করছি তিন পাঁচে পনেরো, তাহলে এক্স সমান কত হচ্ছে পাঁচ, ঠিক আছে, এক্স সমান পাঁচ। তার মানে কি আমার ভগ্নাংশ লবটা বেরিয়ে গেছে, ভগ্নাংশ লব যেটা ধরেছিলাম এক্স, সেটা লবটা বেরিয়ে গেছে। তাহলে ভগ্নাংশটা কী হবে x by x plus three, এটা আমার ভগ্নাংশটা ছিল x by x plus three. তাহলে কি ভগ্নাংশ আমার কী দাঁড়াবে five by five plus three, এক্সের জায়গায় পাঁচ বসাচ্ছি, তাহলে ওপরে কী দাঁড়াচ্ছে পাঁচ, আর নিচে পাঁচ পাঁচ তিনে কত হচ্ছে আট। এটাই হচ্ছে আমার অ্যান্সার।